Rajshahi মহানগরী র‌্যাবের কাছ থেকে আসামি ছিনিয়ে নেওয়া মামলার পনেরো জন আসামি আদালতে আত্মসমর্পণের পর বিজ্ঞ আদালত তাদের জামিন নামঞ্জুর করে সবাইকে কারাগারে প্রেরণের নির্দেশ দিয়েছেন। জানা যায়, গত বৃহস্পতিবার দিনগত রাত সাড়ে নটার দিকে রাস্তা ব্লক করে নগরীর বোয়ালিয়া থানাধীন এলাকায় খরবোনা রিভারিন ছাত্রাবাসের অপোজিটের মহাসড়কের উপর র‍্যাব পাঁচের উপর হামলা করে সেই অভিযুক্তকে ছিনিয়ে নেয়। এরপর র‍্যাবের করা মামলায় তারা আজ সকালে রাজশাহী আদালতে আত্মসমর্পণ করলে এ ঘটনা ঘটে।
এমনি নর্মাল একটা মামলা, পুলিশের কাছে আসামি ছিনতাই করে নিছিল র‍্যাবের কাছ থেকে, তো র‍্যাব আবার রাষ্ট্রবিরোধী একটা মামলা দিয়েছে।